চারজন ক্ষমতালোভী নারী যাদের ভুলের কারণে ধ্বংস হয়েছিল Ottoman সাম্রাজ্য। পৃথিবীর বুকে প্রায় ছয়শো বছর রাজত্বকারী এক সাম্রাজ্য, যার বিস্তৃত ছিল তিনটি মহাদেশ জুড়ে। এই বিরাট সাম্রাজ্য তো আর একদিনে ধ্বংস হয়নি বা কোনো নির্দিষ্ট কারণের জন্যও ধ্বংস হয়নি। এর নৈপথ্যে ছিল বহু কারণ। তবে সেগুলোর মধ্যেই একটি উল্লেখযোগ্য কারণ হলো এই চার ক্ষমতালোভী নারী। এরা যদি তৎকালীন সুলতানদের জীবনে পদার্পণ না করতেন, তাহলে হয়তোবা এই সাম্রাজ্য আরো দীর্ঘকাল নিজেদের অস্তিত্ব কায়েম করে রাখতে পারত। এই চারজন নারী প্রাসাদ ষড়যন্ত্রের মাধ্যমে অস্তিত্ব বিপন্ন করেছিল এই সাম্রাজ্যের, ধ্বংস করেছিল তাদের ভবিষ্যৎ প্রজন্মকে। তৎকালীন সময়ে ওই নারীরা এতটাই শক্তিশালী হয়ে ওঠেন যে ঐতিহাসিকরা সাম্রাজ্যের একটি বড় অংশকে এম্পায়ার অব the women বা মহিলাদের সালতানাত বলে ব্যাখ্যা করেছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি হুমায়ুন কবির। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো উসমানীয় সাম্রাজ্যের এই ভয়ঙ্কর ক্ষমতাশালী চারজন নারীর ইতিহাস। ঐতিহাসিকেরা যাদেরকে এই সাম্রাজ্য পতনের মূল কারণ হিসেবে বিবেচনা করেছেন। ঐতিহাসিকদের মতে সাম্রাজ্য পতনের মূলে যে চারজন নারীর নাম উঠে আসে তাদের মধ্যে সর্বপ্রথম হলেন হুররাম সুলতান, যিনি ছিলেন সাম্রাজ্যের দশম সুলতান, সুলতান সুলেইমান the ম্যাগনিফিসেন্টের স্ত্রী। সুলতান সুলেইমানের শাসনামলে এই সাম্রাজ্য তার ব্যাপ্তির চরম পর্যায়ে পৌঁছেছিল, আর সেই কারণে এই সুলতানকে সাম্রাজ্যের সব থেকে শক্তিশালী সুলতান হিসেবে বিবেচনা করা হয়। আর তার স্ত্রী হবার দরুন হুররাম সুলতান ছিলেন সর্বকালের সবচেয়ে শক্তিশালী এবং ক্ষমতাধর নারী। তিনি সর্বদাই নিজের ক্ষমতা অক্ষুণ্ণ রাখার জন্য প্রত্যেক মানুষকেই তার গুটি হিসেবে ব্যবহার করেছেন। সুলতান সুলেইমান এবং মাহিদেবরানের সন্তান ছিলেন শাহজাদা মুস্তফা। তিনি সাম্রাজ্যের ভবিষ্যৎ সুলতান ছিলেন। সত্যি যদি তিনি সাম্রাজ্যের পরবর্তী সুলতান হতেন, তাহলে হয়তোবা সাম্রাজ্যের বিস্তৃতি তার পিতার আমলের থেকে অধিক হতো। কিন্তু হুররাম সুলতান তার নিজের পুত্রকে সুলতান বানানোর জন্য মিথ্যা অপবাদে সুলতান সুলেমানের হাতেই শাহজাদা মুস্তফাকে হত্যা করান। শাহজাদা মুস্তফা ছিলেন বুদ্ধিমান এবং একজন যোগ্য সুলতান হওয়ার সমস্ত গুণই তার মধ্যে ছিল, কিন্তু তার তুলনায় সুলতান দ্বিতীয় সেলিম ছিলেন অলস এবং অযোগ্য। শুধু এতটুকুই নয়, হুররাম সুলতান তার জামাতা রুস্তম পাশাকে প্রধান উজির বানানোর জন্য তৎকালীন প্রধান উজির ইব্রাহিম পাশাকে হত্যা করান। একটি কথা সেই সময়ে খুবই প্রচলিত ছিল যে হুররাম সুলতান নাকি সুলতান সুলেইমানের উপরে জাদুটোনা করতেন, যদিও তার তেমন কোনো প্রমাণ পাওয়া যায়নি। তিনি সাম্রাজ্যের রাজনৈতিক ব্যাপারে ব্যাপক প্রভাব বিস্তার করেছিলেন আর সেই কারণেই হুররাম সুলতানকে এই সাম্রাজ্যকে পতনের দিকে ঠেলে দেওয়ার প্রধান কারণ হিসেবে বিবেচনা করা হয়। দ্বিতীয় যে নামটি উঠে আসে তিনি হলেন কোসেম সুলতান, যিনি ছিলেন সুলতান প্রথম আহমেদের স্ত্রী। কোসেম সুলতান ও সাম্রাজ্যের রাজনৈতিক ব্যাপারে নিজের যথেষ্ট প্রভাব বিস্তার করেছিলেন। তিনি একজন ক্ষমতালোভী নারী ছিলেন। বলা হয় যে তিনি এতটাই ক্ষমতালিপ্সু ছিলেন যে তিনি তার পুত্র সুলতান চতুর্থ মুরাদকে বিষ দিয়ে হত্যা করেছিলেন। সাম্রাজ্যের দশম সুলতান সুলতান সুলেইমানের মতো বুদ্ধিদীপ্ত এবং একজন যোগ্য সুলতান ছিলেন চতুর্থ মুরাদ। কিন্তু নিজের ক্ষমতাকে অক্ষুণ্ণ রাখতে মাত্র চব্বিশ বছর বয়সেই কোসেম সুলতান হত্যা করেন চতুর্থ মুরাদকে। ছয়শো বছর ধরে উসমানীয় সাম্রাজ্যে ভাতৃহত্যার যে প্রচলিত আইনটি ছিল, এই অদ্ভুত এবং নিন্দনীয় আইনটি কোসেম সুলতানা বন্ধ করেছিলেন। সুলতানের অবর্তমানে তিনি সাম্রাজ্যের ব্যাপারে বহু সিদ্ধান্ত নিতেন। তার কিছু সিদ্ধান্ত সঠিক হলেও বহু সিদ্ধান্তই সাম্রাজ্যের ক্ষতি করেছিল। আর সেই কারণেই কোসেম সুলতানাকে সাম্রাজ্যের পতনের একটি মুখ্য কারণ হিসেবে বিবেচনা করা হয়। এরপর তিন নম্বরে যেই নামটি উঠে আসে তিনি হলেন সাফিয়া সুলতান, যিনি ছিলেন উসমানীয় সাম্রাজ্যের দ্বাদশ সুলতান তৃতীয় মুরাদের স্ত্রী। তিনি ছিলেন তৎকালীন সবচেয়ে ক্ষমতাধর নারী। সাম্রাজ্যের বড় বড় উচ্চ পদস্থ কর্মকর্তাদেরও নিজের অধীনে রাখার চেষ্টা করতেন তিনি। তৎকালীন ইউরোপীয় ঐতিহাসিকদের মতে সত্তার অধিকার নিজের অধীনে রাখার জন্য নিজের সন্তান এবং নিজের নাতিদের তিনি হত্যা করেছিলেন। আজকের লিস্টের সর্বশেষ বা চার নম্বরে যার নাম উঠে আসে তার নাম হলো তুরহান সুলতান, যিনি ছিলেন সুলতান ইব্রাহিমের স্ত্রী। নিজের ক্ষমতাকে অক্ষুণ্ণ রাখতে তিনি কোসেম সুলতানের মতো একজন ক্ষমতাশালী নারীকে হত্যা করেছিলেন, আর যিনি ছিলেন সুলতান ইব্রাহিমের মাতা। তৎকালীন সময়ে সাম্রাজ্যের বড় বড় সিদ্ধান্তই তিনি নিতেন। এক কথায় তার কথাতেই চলত উসমানীয় সাম্রাজ্য। সুলতান ইব্রাহিম এক প্রকার তুরহান সুলতানের মত অনুযায়ী উসমানীয় সাম্রাজ্যকে শাসন করতেন। সুলতানদের আড়ালে করা নানা রকম প্রাসাদ ষড়যন্ত্র এবং নিজেদের ক্ষমতা অক্ষুণ্ণ রাখার জন্য যোগ্য সন্তানদের হত্যা, যা অবশ্যই এই সাম্রাজ্য পতনের একটি মুখ্যম কারণ হয়ে দাঁড়িয়েছিল। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে একটি লাইক করে প্রিয়জনদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।